তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা kkr সম্বন্ধে update নিয়ে চলে এলাম। তো welcome to my channel Iconic News. তো আজকে কথা বলবো kkr যাদেরকে রিটেন করেছে তাদের ফর্ম কেমন আছে এবং দুই তিনটে প্লেয়ার এমন ফর্মে আছে তাদের বিষয়ে কথা বলবো। তো সবচেয়ে প্রথমে কথা বলে নেবো আজিঙ্ক্য রাহানে, যে kkr এর ক্যাপ্টেন, এবং আংক্রিশ রঘুবংশী স্টার বয়, তারা কিন্তু এখন মুস্তাক আলী ট্রফিতে পারফরমেন্স করছে। রাহানে আর রঘুবংশী এরা দুজন কিন্তু একটি দলেরই হয়ে খেলছে মুস্তাক আলী ট্রফিতে। এদের দুই জোড়া ইনিংসে কিন্তু ম্যাচ জিতলো। আজিঙ্ক্য রাহানে কিন্তু ছাপান্ন বলে পঁচানব্বই রান করেছে এবং খুবই একটা দুর্দান্ত ইনিংস করেছে, কিন্তু আর একটুর জন্য, আর পাঁচ রানের জন্য কিন্তু তার শত রানটা পুরো হতে পারলো না। তারই সাথে কিন্তু রঘুবংশী সঙ্গ দিয়েছে, ছাব্বিশ বলে আটত্রিশ রান করেছে আংক্রিশ রঘুবংশীও কিন্তু একটা দারুণ ব্যাটিং করেছে। তো kkr ম্যানেজমেন্ট কিন্তু যাদেরকে রিটেন করেছিল তারা কিন্তু একদম দুর্দান্ত ফর্মে আছে, বোলিংই হোক আর ব্যাটিংই হোক। তো বন্ধুরা, ভারতীয় প্লেয়ারের তো নাম করা গেল, এরপর দেখা যাক বিদেশি প্লেয়াররা কেমন ফর্মে আছে। এরপর কিন্তু যার কথা নিয়ে বলবো সে হলো West Indies player Rovman Powell. তাকে কিন্তু kkr ম্যানেজমেন্ট রিটেন করেছে। সে কিন্তু এখন আইএল টি টোয়েন্টি লিগে খেলছে এবং একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। রোভম্যান পাওয়েল কিন্তু আইএল টি টোয়েন্টি লিগে একটা দারুণ ইনিংস খেলেছে, বাহান্ন বলে ছিয়ানব্বই রান, একটা দুর্দান্ত ব্যাটিং করেছে। তো বন্ধুরা, অনেকেই ভাববে যে আইএল টি টোয়েন্টি লিগে কিন্তু ভালো ভালো বলার থাকে না, এই জন্যে রোভম্যান পাওয়েল এত রান করেছে এবং এত মেরেছে। কিন্তু কাদের মতো বলার দিকে মেরেছে নাম করলে আপনাদের চোখ কিন্তু একদম বেরিয়ে আসবে। তো সেদিনে ম্যাচ ছিল দুবাই ক্যাপিটাল এবং আবুধাবি নাইট রাইডার্সের। তো রোভম্যান পাওয়েল কিন্তু দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাটিং করতে নেমেছিল এবং আবুধাবি নাইট রাইডার্সের বলার কে কে ছিল? সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল এবং পীয়ূষ চাওলা। তো বন্ধুরা, ভাবতে পারছেন কাদের মতো বলারদের বিপক্ষে এত রান করেছে এবং ipl-এ সে কি করতে পারে এটা দেখা যাক। কিন্তু ipl-এ দুর্দান্ত ইনিংস খেলবে রোভম্যান পাওয়েল। সে কিন্তু আন্দ্রে রাসেলের রিপ্লেসমেন্ট দারুণ হতে পারে, আন্দ্রে রাসেলের জায়গাটা কিন্তু রোভম্যান পাওয়েলই পূরণ করবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই update ছিল। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, তার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যেন এরকম ইউনিক ভিডিও আরও আনতে পারি।